বিসমিল্লাহ, গরু খাসি সাপ্লাই।
কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো।
আপনার কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? বেচাকিনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। মাংস কত?
600, পুরা বাঘে বাঙালি।
পুরো বাগে বাঙালি।
বাঙালি।
আচ্ছা, এই যে 600, এটা কি গরুর মাংস না মহিষের মাংস?
গরুর মাংস।
গরুর মাংস প্রতিদিন পাওয়া যায়?
প্রত্যেকদিন পাওয়া যায়।
হ্যাঁ, কাস্টমারের চাপ কেমন?
প্রত্যেকদিন পাওয়া যায়। অনেকই আল্লাহর রহমতে।
অনেক আলহামদুলিল্লাহ। বড় বড় অর্ডার কেমন পাওয়া যায়?
অনেক বেশি ইনশাআল্লাহ।
অনেক বেশি। আপনি কি কোপান নাকি?
হ্যাঁ, দুটোটাই করি, কোবায় কাস্টমারের মাংসও দিই।
শামসু? হ্যাঁ, আপনি কি শামসু?
হ্যাঁ, একই।
হ্যাঁ, একই। আপনি কি?
শামসু।
আপনি শামসু? না, এই যে শামসু। কি অবস্থা আপনার?
ভালো।
ভালো। কেমন সারাদিন?
ভালোই কোপাইছি।
ভালোই কোপাইছেন। কাস্টমারের সারা কেমন পাইতেছেন ভাই?
অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ এই তেল চর্বি ভরা থাকে নাকি, পানি দেওয়া থাকে নাকি?
জি ভাই। না ভাই।
হ্যাঁ কি অবস্থা ভাই?
না ভাই।
খালি বড় বড় নোট দেখি এত মোটা মোটা করে গুনতেছেন।
ভাই বেচা কিনি করলে তো টাকা নিতে হবে, ঘনতে হবে ভাই।
কি ভাই, মাংস বস্তার ভিতরে ঢুকাইতেছেন দেখলাম।
জি ভাই।
বস্তার মধ্যে কেন?
ওই তো অর্ডার আছিল।
কত করে নিলেন?
200 দেন।
2 কেজির একটু সামথিং বেশি।
2 কেজির একটু বেশি। কত করে নিলেন ভাই?
খুব সম্ভবত 600 করে রাখছে। অনেক অনেক লোকই আসে, ওদের কোয়ালিটি ভালো এবং আপনার দামটা খুব রিজনেবল।
আচ্ছা,
যদি আমরা যদি সোশ্যাল মিডিয়া না থাকতাম, মিডিয়া জগতে না থাকতাম, তো বুঝতে পারতাম না ভাই মাংস কত চুলকানি। এতদিন ধরে আমরা কম দামে মাংস বিক্রি করে গেতেছি আর ধরে রাখলাম, আর আজকে দেন আমার মতো নয় অনেক জায়গা হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো 14/8/2025, রোজ বৃহস্পতিবার, রাত মোটামুটি 11টা বাজে, কিন্তু এখন রাত একেবারে 11টা 5। আছি কসাইটুলিতে, অনেকেই বুঝতে পারছেন। জি দর্শক, অনেকদিন পরে নয়ন ভাইয়ের মাংসের দোকানে আসলাম। আসলে কি অবস্থা নয়ন ভাইয়ের মাংসের দোকানের এবং কত দামে মাংস বিক্রি হচ্ছে, দোকান কি আছে নাকি হারাই গেল, একটু আপডেট দেওয়ার জন্য। তো এসে যেটা দেখতে পাচ্ছি আসলে এত রাতে মোটামুটি এই যে যদি দেখি বেচাকিনিও কিন্তু চলতেছে, লোকজনও আছে, এর পাশাপাশি এই যে একের পর এক গরু সেই আসতেছে। কোরবানির পরবর্তীতে যখন আপনাদেরকে একটা আপডেট দিছি তখন কিন্তু বেচাকিনি একটু কম ছিল, আস্তে আস্তে এখন বেচাকিনি মনে হচ্ছে যে আগের মতো হয়তো শুরু হচ্ছে আর কি। তো যাক, জানবো এখন মাংস কত করে বিক্রি হচ্ছে, তার পাশাপাশি মহিষের মাংসটা পাওয়া যায় কিনা, পাওয়া গেলে সেটা কত দামে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন এবং কবে আসলে পাওয়া যাবে সেই মহিষের মাংস। এর পাশাপাশি আরও একটা আপডেট কিন্তু দিতে পারবো। আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে খাসির মাংস কিন্তু বিক্রি হচ্ছে নতুন করে, সেটার দাম কত সেটাও আমরা জানবো। কথা বল। আরে ভাই কই যান ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা? মাশাআল্লাহ, দেখে তো খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
এত রাতেও এত জমজমাট।
জি ভাই, পুরান ঢাকার লোক একটু রাত্রে আরো বেশি চচল বেশি থাকে, মানে জাগনা বেশি থাকে। অন্যান্য বাজার পুরান ঢাকার মধ্যে একটু বেঁচে কিনে রাত্রে বেশি হয়।
অন্য অন্য জায়গা থেকে পুরান ঢাকায় বেশি বিক্রি হয়, এটা আমরা জানি।
পুরান ঢাকার মধ্যে পুরান ঢাকার মানুষ রাত্রে
আসলে পুরান ঢাকার লোক অনেক রাত ব্যাপী সজাগ থাকে এবং পুরান ঢাকায় নতুন ঢাকার লোকজন পুরান ঢাকায় আসে বিরিয়ানি খেতে বিশেষ করে।
থাকে। জি
তো কেমন বেচা কিনি আসলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, খুব 600 টাকা কেজি।
খুব ভালো। মাংস কত করে বিক্রি করছেন? 600 টাকা কেজি। ওই যে 599 টাকা দেখা যাচ্ছে নাকি?
600 টাকা কেজি বাটা রেট, বাটা রেট।
হ্যাঁ, Butter rate. এই যে বড় বড় অর্ডারগুলি ছিল, হচ্ছে
এই যে ভাই যে 200 কেজি, 150 কেজি, 200 কেজি আছে, এই যে বাইরে 200 কেজি নিতেছে, আর একটা লোক আসতেছে আপনি সোনাগড়তে আসতেছে 150 কেজি মাংস নেবে, এখন দিলাম 120 কেজি অর্ডার আছে, বড় বড় অর্ডার।
অর্ডার আছেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে জেনে। এই যে ভাই তো দেখতেছি একের পর এক মাংস শুধু তুলতেছে আর নিচ্ছে আর কাটতেছে। যাই হোক দর্শক, ও খাসির মাংস দেখলাম ভাই, খাসি কত করে বিক্রি করছেন?
খাসির মাংস 900 টাকা কেজি।
900 টাকা কেজি খাসির মাংস।
জি জি ইনশাল্লাহ পাবেন আসলে 900 টাকা কেজি।
বা বা বা, খুবই ভালো। আচ্ছা ভাই, আরও আপডেট দিব, তবে দর্শক যেহেতু জায়গাটা একটু কনজাস্টেড এবং গাড়ি চলাচল করতেছে, মানুষজন আসা যাওয়া করতেছে, আমাদেরও কথা বলতে একটু সমস্যা হয়। ভাইয়ের অফিস রুমে বসে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। চলেন আমরা এই ফাঁকে একটু যারা মাংস কিনছে ওনাদের সাথে কথা বলি, তারপর স্টাফ যারা আছে তাদের সাথে একটু কথা বলি। ভাই কি গোস কিনলেন?
জি।
আচ্ছা, দেখলাম যে একেবারে ওই বেসে বোধহয় একটা পিস দিলেন না?
জি।
তাহলে পছন্দ করে নেওয়া যাচ্ছে,
হ্যাঁ, যেটা পছন্দ হয় সেটাই নেওয়া যায় এখান থেকে।
যেটা পছন্দ হয় সেটাই নেওয়া যায়।
জি।
আচ্ছা, কোত্থেকে আসছেন একটু জানি, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাসার পাশেই।
ও পাশেই, তাহলে তো আর কিছু নয়া বাজার, তাহলে তো আর বলার কিছু নাই।
জি, মসজিদ, নয়াবাজার মসজিদের এদিকে। জি। জি।
মাংস কি এখান থেকেই নেন নাকি?
জি, এই মাংসগুলো খুব ভালো।
হ্যাঁ, মাংসগুলি ভালো, মাংস ভালো, দামও তো ভালোই।
জি।
হ্যাঁ, দাম একটু কম আছে।
দাম একটু কম আছে। হ্যাঁ। অন্য জি।
আপনি যেখানে থাকেন ওইখানে মাংসের দোকান আছে কাছাকাছি?
জি আছে, ওইদিকে ওইদিকে 750 টাকা, এদিকে 600 টাকা।
750 করে নেয়।
হ্যাঁ, ওইদিকে।
আচ্ছা, 750 করে যে নেয়, ওইখানকার মাংস দেখছেন না?
দেখছি, ওর চেয়ে এটা একটু ভালো আছে, আবার অনেক কোন কটাও একটু ভালো হয় আর কি, কিন্তু দাম একটু বেশি নেয়।
আচ্ছা, মানে দামের সাথে তুলনা করলে
এটা একটু কম, 150 টাকা কম আছে আর কি।
150 টাকা কম আছে। আচ্ছা ঠিক আছে
এ ভাইজান 200 টাকা দেন, 200 টাকা দেন, 1200 1300 রাখেন, 200 দেন,
ভাই, আসসালামু আলাইকুম। গোস্ত নিলেন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
আচ্ছা, কত করে নিলেন?
200 দেন।
2 কেজির একটু সামথিং বেশি,
2 কেজির একটু বেশি। কত করে নিলেন ভাই?
খুব সম্ভবত 600 করে রাখছি।
600। আচ্ছা, যদিও লেখা 599 টাকা, ওই 600 টাকাই আর কি, 1 টাকার জন্য তো আর কোনো হিসাব না।
ওই 1 টাকার জন্য। হ্যাঁ হ্যাঁ
তো এর আগে নেওয়া হয়েছে এখান থেকে মাংস?
হ্যাঁ হ্যাঁ অনেকবার নিছি। হ্যাঁ হ্যাঁ এখান, হ্যাঁ হ্যাঁ আমরা মোটামুটি এলাকারই আসি এবং আপনি দূর দূরান্ত থেকে আমরা সবসময় এখানেই আসি আর কি।
অনেকবার নিছেন? ও আচ্ছা, ভাই কি এলাকারই নাকি?
অনেক অনেক লোকই আসে, ওদের কোয়ালিটি ভালো এবং আপনার দামটা খুব রিজনেবল।
আচ্ছা, দামও কম, মানেও ভালো, এক কথা যদি বলা যায় সেরকমটাই।
হ্যাঁ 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 এক কথা যদি বলা যায়, কারণ ওনাদের ইয়ে বেশি তো, আপনার হচ্ছে সেল বেশি, এর জন্য আপনার দামটা মোটামুটি রিজনেবলই রাখে।
আচ্ছা, এই যে অনেকে বলে যে আসলে যেখানে কম দামে মাংস বিক্রি হয় সেখানে মাংসে পানি থাকে, চর্বি একটু বেশি দিয়ে দেয়, হাড় বেশি দেয়।
আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, 750 টাকা কিংবা দামে বেশি বেচলে কি ওটা কি আপনার ওখানে কি দেয় না? ওখানে হাড্ডি দিতেছে, রেওয়াজ দিতেছে, সবই দিতেছে, তাহলে এটাতে আবার কেন? এটা ওরাও তো আপনার ইয়া করে, এগুলো শুধুমাত্র একটা মানে টেকনিক আর কি। আমরা তো কোনো ইয়া পাইনি এই পর্যন্ত, সবই তো ঠিক আছে, আমরা তো এরকম কোনো রকমের ইয়া পাইনি, ওরা ওইরকম পেলে কি আমরা আসতাম?
আচ্ছা
আর তাছাড়া এটা তো একটা বিজনেসের একটা পলিসি, যেভাবে যেটা ওনাদেরও যাতে না ঠকে আমরা যেমন না ঠকি, এর জন্য তো এটা নেওয়া।
এটা আপনার কোনো আমরা এই পর্যন্ত কোনো ইয়া পাইনি, সব জায়গায় আপনার ইয়া দিবেই, পানি হোক কিংবা রেওয়াজ হোক হাড্ডি হোক দিবেই, কম আর বেশি।
আচ্ছা আচ্ছা, একজন ক্রেতা হিসেবে যদি একটু জানতে চাই, আমাদের দেশের প্রেক্ষাপটে গরুর মাংসের দাম আসলে কত হলে ভালো হয়?
এটা আসল কথা কি, ওই যে বৈষম্য শুধু কথাতে এবং বলাতে, এটা হচ্ছে আপনার এই যে এটা যেটা এটাই প্রাইসটাই এখন মোটামুটি হওয়া একদম সব জায়গা উচিত। কিন্তু এখন তো ওই যে কথা আছে না, কথা গরু গরু তো আছে এইভাবেই এক অবস্থা আর কি, কোনো ইয়া নেই আর কি। কারণ সঠিক মনিটরিং হলে 600 টাকায় আপনার সময় মধ্যে মধ্যে সবাইকে আপনার দেওয়াটা পসিবল।
আচ্ছা ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ।
কি অবস্থা ভাই, খালি বড় বড় নোট দেখি এত মোটা মোটা করে গুনতেছেন?
ভাই বেচা কিনি করলে তো টাকা নিতে হবে, ঘনতে হবে ভাই,
বাচ্চা কিনি ভালো, টাকা পয়সা গুনতেছেন না, কেমন লাগে আসলে?
ফুর্তি লাগে ভাই অনেক।
ফুর্তি লাগে আসলে, টাকা এরকম গুনতে পারলে ভালোই লাগে।
জি
হ্যাঁ আচ্ছা, এটা কি মোটা একটু বড় দাগে মাংস নিছে?
ভালো, জি আনন্দ লাগে। আচ্ছা 10 11 12 13 14 15 16 17 18 19 20।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কথা বললে অবশ্য আপনার গুনার মধ্যে আবার ঝামেলা হয়ে যাবে।
জি ভাই, thank you ভাই।
কি ভাই মাংস বস্তার ভিতরে ঢুকাইতেছেন দেখলাম, বস্তার মধ্যে কেন?
জি ভাই। ওই তো অর্ডার আছিল, অর্ডারই মাংস।
অর্ডারই মাংস?
জি ভাই।
আচ্ছা আপনি দিতেছেন?
জি, আমি দিয়েছি
কতগুলি অর্ডার?
150 কেজি,
150 কেজি। ওরে বাপরে, কয় বস্তা হবে?
মানে 500 হবে, 5 30 150, 5 বস্তা 30 কেজি করে।
5 বস্তায় 30 কেজি করে 150।
আবার এসে গেল বাঘে বাঙালি, আবার নতুন আপডেট 600 600 খালি 600, বাঘে বাঙালি আবার নতুন আপডেট।
কি ভাই, কি বাঘে বাঙালি, কিরকম এটা? কি অবস্থা, খুব জমজমাট মনে হইতেছে।
হ্যাঁ, খুব আনন্দের মধ্যে আছি, বেচা কিনি যত ভালো তত আনন্দ লাগে।
তার মানে পুরা জমে গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ, আবার জমে গেছে।
কত হইব, মন্ঠন হইব নাকি?
হ্যাঁ, 35 কেজি। জি, পিছের পিছের পিছে যান, পিছে যান।
সামনের না পিছের? পিছের লেজ দেখা যাইতেছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে বাঘে বাঙালি আবার এসে পড়েছে।
বাঘে বাঙালি। কি অবস্থা ভাই, এগুলা কি লয়ে যেতেছেন?
খাসির মাংস ইয়ে কাস্টমারের লেখা।
খাসির মাংস। তো আমরা তো জানতাম যে নয়ন ভাইয়ের এখানে গরুর মাংসই পাওয়া যায়, খাসিও বিক্রি করা শুরু করছেন?
এটা খাসি আরম্ভ করে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা, এই কাস্টমার নিয়ে যেতেছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা কি রান কেমন ওজন হইব এক একটা?
হ্যাঁ, রান কিছু রান, একটা রান 2.5-3 কেজি হবে।
2.5 থেকে 3 কেজির মতো। ঠিক আছে। কি অবস্থা ভাই, একেবারে কাগজ কলম তারপরে টাকা পয়সা হিসাব নিকাশ করতেছেন, বিশাল বড় অঙ্কের হিসাব নিকাশ।
ভালো। ও, 120 কেজি।
হ্যাঁ, 120 কেজি গোছের হিসাব।
জি ভাই।
আচ্ছা, এই যে স্লিপ, ওই এটা কিসের কাগজ?
এটা স্লিপ মেমো।
আচ্ছা, ওইখান থেকে হিসাব নিকাশ করে দিছে, সেই অনুযায়ী গোছ দিয়ে দিচ্ছেন এখান থেকে।
ও, 110 কেজি নিছিল, এখন আরো 10 কেজি বাড়তি নিছে। 10
আচ্ছা, 110 কেজি অর্ডার দিয়েছিল, আরও 10 কেজি বাড়ায় নিচ্ছে।
বাড়াই নিছে ভাই।
তো মোটামুটি দেখা যাচ্ছে এই মানে বড় পরিসরে যে অর্ডারগুলি সেগুলিও হচ্ছে আপনাদের এখানে।
ও জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, কি অবস্থা ভাই, কি একবারে তো এর আগের বার আসলাম, এ তো দেখি পুরা সাজা ঠাজা খুবই সুন্দর করে রাখছেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
বাহ, আলহামদুলিল্লাহ। না দর্শক, খুবই ভালো লাগতেছে। এর আগের বারও কিন্তু আমরা অফিস রুমে আসছি এবং কথা বলছি। তো এবার আসলে দোকানে যেমন নতুনত্ব দেখলাম, গেঞ্জিগুলি চেঞ্জ, আবার খাসির মাংস যোগ হয়েছে, তার পাশাপাশি অফিস রুমের ডেকোরেশনটাও চেঞ্জ হয়েছে, ভালোই লাগতেছে।
তো যাক ভাই, আসলে দর্শক হচ্ছে আপডেট জানতে চায়, তো সেটাই জানাই। এখন একটু যেটা আমার অভিযোগ, অনেকদিন থেকে মহিষের মাংস পাওয়া যাচ্ছে না, কিন্তু
সামনে শুক্রবার ইনশাল্লাহ পাবেন।
আগামী শুক্রবার থেকে।
জি, আগে এই শুক্রবার পাবেন না কেন? এই শুক্রবার আপনি যেমন আমি মহিষ আনতে পারিছি যেখানে, এখানে বৃষ্টি হয়েছে অনেক, এই জন্য আসতে মানে মহিষটা কিনতে পারেনি, চেষ্টা করছিলাম কেনার জন্য। শুধু আগামী শুক্রবার ইনশাল্লাহ ঠিকই দিব।
মহিষ আমরা পাচ্ছি আগামী শুক্রবার থেকে, এবং সেটার আপডেট দর্শক আমরা দিতে পারবো আপনাদেরকে, কত দামে বিক্রি হবে সেই মহিষের মাংস এবং মহিষটা দেখতে কেমন সেটার উপরে ডিপেন্ড করবে সব কিছুই। এখন একটু জানি ভাই, এই যে আপডেট দেখলাম, দোকান বাড়লো, ডেকোরেশন চেঞ্জ হলো, অফিস নিলেন খুব সুন্দর পরিসরে, গেঞ্জি চেঞ্জ হলো, এর সাথে মহিষ আর গরু ছিল, সেটার সাথে এখন খাসির মাংস কেটে বিক্রি করছেন। যদিও খাসি সাপ্লাই দিতেন আগে হয়তো, কিন্তু মাংস তো কেটে বিক্রি করতেন না, এখন সেটাও বিক্রি করছেন। তো এই ধরনের আপডেট আর কি পাবো, বা আসলে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে যদি একটু জানি আসলে।
ভবিষ্যৎ পরিকল্পনা ভাই, আমি আমার যেমন আমার বাবা ছিল মাংস ব্যবসায়ী, চাচারা মাংস ব্যবসায়ী ছিল, ভাইরা মাংস ব্যবসায়ী, মামুরা মাংস ব্যবসায়ী, দাদা দাদা ছিল মাংস ব্যবসায়ী। তো আমি ধরো না এটাই ধরে রাখবো ভাই, চিন্তা আপনার পরে। আর যদি আমি যখন দেন আপনিও কিন্তু একটু চেঞ্জ হয়েছেন, আপনি উন্নতি হয়েছেন কীভাবে, যেমন আপনি আমার অতি ভাষা আমার এখানে ভিডিও করতে আসছেন, আপনি অন্যরকম ছিলেন, আপনার মক্স অন্যরকম ছিল। দেন আজকে প্রায় প্রায় আপনার লগে আমার সম্পর্ক মনে হয় 3-3.5 বছর হয়ে গেল, কম হবে না বেশি ছাড়া। তো যদি এতই খারাপ বা এতই খারাপ যদি দিতাম, আমার মনটা কয় না দোকানটা দুদিন টিকে থাকতো। এখন রাত বাজে দেন 11টা 12টা বাজে, তারপর কাস্টমার মাংস দিতেছে। আমার দোকান কিন্তু ঈদ পথে পর্যন্ত একদিনও বন্ধ ছিল না, কোরবানি ঈদ পথে একদিনও বন্ধ ছিল না। কোরবানি ঈদ পরতে আরও মাংস ভালো বিক্রি হয়েছে, তারপর মাঝখানে আমার একটু স্লো হয়ে গেছিলো, আবার স্টার্ট হয়েছে মাংস বিক্রি। যেমন ফার্স্টে ফার্স্টে অনেক দোকান পর অনেক জায়গায় দোকান বন্ধ ছিল, আমাদের দোকান তো খোলা, আমাদের এখানে অনেক চাপ পড়ছে, তারপর আবার আস্তে স্লো হয়ে গেছে, আবার স্টার্ট হয়ে গেল, ঠিক না? আর রোজাদের কথা তো বললাম, আপনার চোখ দিয়ে সব আপনি ভিডিও দেখছে, রোজার পর কী সব পাবলিক দেখছে। তো আমি এটাই বলি, গুজব না শুই না আপনারা নিজে আসেন, আইসা দেখেন এটা ঠিক কি ঠিক না, বা লেওয়া কি ঠিক হইবার টাকা দিয়ে না ঠিক হবে না। যদি আপনি মন চাই নেবেন না, আমার জন্য নাই, জোর করে তো আপনি দিতে পারবো না ভাই। আপনাকে জোর করে এই মধ্যে কোনো কমেন্ট দেখছি আমি জোর করে দিলাম বা আটকে রাখলাম ভাই মাংস নেন না কেন, এমন তো কোনো কিছু না ভাই।
না, সেটাই অবশ্যই সেই অপশনটা আছে যে আপনার হয়তো ভালো লাগলে নিলেন, না লাগলে নিলেন না। তবে কথা থাকবে এটাই যে আসলে যিনি এখান থেকে কখনোই মাংস নেন নাই উনি আসলে অযথাই আজে বাজে বা অপ্রাসঙ্গিক কোনো কমেন্ট আসলে আমার মনে হয় যে না করাটাই বেটার।
শুধু ভাই আমি একটা কথা বলে আমার মানুষ মনে রাগ করতে পারে উপরে, শুধু যদি এই যে কিছু কিছু মিডিয়ার মাধ্যমে আপনার মাধ্যমে আসি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসি, অল্প কিছু ভিডিও সামনে আসি বা পরে আসি, যদি আমরা যদি সোশ্যাল মিডিয়া না থাকতাম, মিডিয়ার জগতে না থাকতাম, তো বুঝতে পারতাম না ভাই মাংসের কত চুলকানি।
আচ্ছা, মানুষের চুলকানি
হ্যাঁ, আরে ভাই চিনি না জানি না লেন তো চুলকানি মানে মাংস আপনি বুঝতে পারবেন না ভাই। দেন আপনার দুশ্মন শেষ নেই, কিন্তু আপনার দুশ্মন শেষ নেই, আমার দুশ্মন শেষ নেই, সবাই দুশ্মন সবাই পিছিয়ে আছে। সেটা এরা যে ব্যবসায়ী হোক, সেটা মাংস ব্যবসা হোক, অন্য ব্যবসা হোক, সোনা ব্যবসা হোক, যেটাই হোক ভাই, কিন্তু আছে মানুষ চুলকানি আছে।
এটা থাকবেই আসলে। হ্যাঁ, এটা থাকবেই, দুনিয়ার নিয়মই এটা।
পাবলিকে কি চুলকানি এটা আপনি বুঝতে পারবেন না ভাই। যেহেতু মিডিয়া জগতে এসেই বুঝতে পারছি পাবলিক কতটুকু চুলকাতে পারে, অযথা থাকলে অযথা মানুষ কতটুকু চুলকাতে পারে। এটাই যারা কাম কাজ ব্যস্ত থাকে ওরা তো আর চুলকাবো না ভাই।
যাক ভাই, আমরাও আসলে ব্যস্ত, আপনারাও ব্যস্ত, যার কারণে আমাদের ওইদিকে সময় দেওয়া মানে ওইদিকে, হ্যাঁ
আমাদের এমন সময়টা নাই ভাই, একটা আপনি একটা ফাও কমেন্ট করবো বা একটা ফাও একটা কথা বলবো বা আজ একটা আপনার একটা কিছু বলে আসবো, ওই সময় তো আমাদের নাই ভাই, আছে বলেন।
সেটাই, চারটা ডাল ভাত খেয়ে থাকার জন্য আসলে আমরা কিন্তু বেশ অনেক পরিশ্রম করছি সবাই।
আর এখনো আপনি দেখেন ভাই, আপনার মাধ্যমে আপনি বলি, আপনি মনটার মধ্যে আপনার মনটা কি বলে, এতদিন ধরে আমরা কম দামে মাংস বিক্রি করে গেতেছি আর ধরে রাখলাম, আর আজকে দেন আমার মতো নয় অনেক জায়গা হয়ে গেছে। আপনি বাইকটা আছে, আপনি কাজ করেন, আপনি একটা জব করেন, আপনি দেখবেন ঘুরবেন সব জায়গায় 650 টাকা, 620 টাকা, 30 টাকা হয়ে গেছে। আজকে যদি হয়েছে আমাদের মতো নয় হচ্ছে না, বিভিন্ন এলাকায় নয় এমন খারাপ গেছে, সবাই পারে কম দামে মাংস বিক্রি করতে লেগে। এটা ট্র্যাক করে দেখ জিনিসটা, এটা দেখবে আমরা ধরে রাখছি দেখতে আজকে কম দামে মাংস খাওয়া দিলাম না, এই না যে মাংস 1000 টাকা কেজি হয়তো। মানুষের আমার চাই মানুষ আমাকে সাপোর্ট দুক, আমরা আগে পারবো যদি আমাদের একটা মন কিছু বলে বা মনটা খারাপ হয়ে যায়, এটাই সত্য কথা।
যাক ভাই, এই কারণে
আমরা কিন্তু আজকে মাংস অনেক দাম হইতো, এখন গরুর দাম কম, কম দামে বেচতেছি, দাম বাড়লে একটু বাড়াবো, দাম কমলে দাম কমাই দেবো ভাই। এই ভাই বিক্রি করতে আপনি দেখছেন ভাই 20 টাকা 30 টাকা এদিক সেদিক, 50 টাকা এদিক সেদিক, কিন্তু আমরা মাংস বিক্রি করতেই আসি ভাই, নাকি?
না, সেটা তো অবশ্যই আমরাও দেখতেছি অনেকদিন থেকে,
এমন মায়া মহলে কিন্তু কোনো বিষয় মাংস বিক্রি করতেছি না।
সেটাই।
যদি আপনি ভালো কাজ করতে গেলে আপনি খারাপ কিছু পাবেনই।
যাক, এই ভালো কাজের জন্য একেবারে ব্যক্তিগতভাবে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ভাই, ধন্যবাদ নয়ন ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো অবশ্যই।
আমাদের দোয়া করবেন ভাই।
দর্শক, বেশ মোটামুটি অনেক কথা বললাম, যদিও আসলাম আপডেট দেওয়ার জন্য, তো শুধু আপডেট বলতে আসলে যে শুধু মাংসের দামটাই জানাবো বিষয়টা এরকম না, কেমন বেচাকিনি চলছে, তারপরে সামনে আসলে কি আসবে, দোকানের কীরকম উন্নতি হলো, যারা এখানে আপনাদের জন্য সেবায় নিয়োজিত থাকে, বিশেষ করে কাটাকাটি করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয় ওনারা যারা আছেন এখানকার, ওনাদের সম্পর্কে মানে সাথেও একটু কথাবার্তা বললাম। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে সেখানেই আমাদের সার্থকতা। কমেন্ট বক্সটি আছে, আবারও বলবো যেই কমেন্টটি এই ভিডিওর জন্য আসলে প্রযোজ্য ঠিক সেই কমেন্টটাই করেন, অযথাই অপ্রাসঙ্গিক কোনো কমেন্ট আপনারা করবেন না। আশা করি বিদায় নিচ্ছি আজকের মতো। আগামী আরেকটি এরকম ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।